বন্ধুরা, সারাদিন সারা রাত্রে ভিডিও কল করবেন মেয়েদের সঙ্গে, অবশ্যই কিন্তু করতে পারবেন। সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে সারাদিন সারা রাত 24 ঘন্টা ভিডিও কল করার জন্য একটা অ্যাপস নিয়ে এসেছি। এই অ্যাপসটা কিন্তু তোমাদেরকে আগে এই ভিডিওটা দেখতে হবে, ফুল ভিডিওটা দেখবা, তাহলে কিন্তু বুঝতে পারবা যে অ্যাপসটা আমি কীভাবে লগ ইন করছি আর কীভাবে বিনামূল্যে অ্যাপসটা করছি, মানে ফ্রিতে অ্যাপসটা কীভাবে ইউজ করছি সেটা তোমরা দেখবা। কোনো রকম ডায়মন্ড বা কয়েন কিচ্ছু লাগবে না, সম্পূর্ণ ফ্রি অ্যাপস। এই অ্যাপসটাতে কোনো ধরনের পয়সা কড়ি খরচ হবে না। তো সারাদিন সারা রাত 24 ঘন্টা যতক্ষণ তোমার মোবাইলে চার্জ থাকবে ততক্ষণ কিন্তু তোমরা ভিডিও কলে কথা বলে যেতে পারবা সুন্দরী মেয়েদের সঙ্গে। তো চলো বন্ধুরা, চলে যাই, দেখি যে আজকের এই অ্যাপসটা কিভাবে লগ ইন করি আর কোথা থেকে ডাউনলোড করি আর অ্যাপসের নাম কি সেটাও তোমাদেরকে বলবো। হ্যাঁ, তার আগে বলে দিই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু এই অ্যাপসের লিঙ্ক আছে, সেই অ্যাপস ওখান থেকে কিন্তু তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে? আর সুন্দরী সুন্দরী মেয়েদের সঙ্গে কথা বলবে। তো চলো বন্ধুরা, চলে যাই আমার স্ক্রিনে এবং দেখিয়ে দিই আজকে যে কীভাবে কথা বলবো আজকে।
তো বন্ধুরা, চলে আসলাম আপনাদের সেই আকাঙ্ক্ষিত অ্যাপসের মধ্যে। দেখতেই পাচ্ছেন অ্যাপসের নাম হচ্ছে সোলমেট। তো আমি অ্যাপসটা দেখুন ওপেন করতে চলে এসেছি। তো অ্যাপসটা ওপেন করলে দেখুন এরকম ফার্স্ট লগইন লেখা থাকবে। তো ফার্স্ট লগইনে আপনারা চাপ দেবেন সুন্দর করে। কিন্তু আপনারা <clears throat> first লগইনে চাপ দেওয়ার পর কিন্তু দেখুন কিছুক্ষণ পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা বুঝতেই পারছেন যে যার যত ইন্টারনেট ভালো থাকবে তার তত তাড়াতাড়ি আসবে। তো এগ্রি করতে হবে, তো আপনারা এগ্রি করবেন, অনেকটা একটু টাইম লাগবে, ইন্টারনেট যত ফাস্ট থাকবে তত তাড়াতাড়ি হবে। তো চলে আসলে দেখুন I am on gender is gents বলছে, মানে আপনি কী ছেলে না মেয়ে। তো অবশ্যই আমি ম্যান, যেহেতু ম্যানের দিকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর সুন্দর কিন্তু দেখুন সিলেক্ট করে দেওয়ার পর এরকম কিন্তু চলে আসছে ছবি দেখুন। তো এগুলো আপনার মানে এইসব মেয়েগুলোর সঙ্গে আপনি কথা বলতে পারবেন সেটা কিন্তু বলছে। তো এটা কিন্তু কন্টিনিউ যে অপশানটা আছে দেখুন লাল রঙের, এটা কিন্তু করলে কিন্তু আপনারা ভিডিও কল শুরু হয়ে যাবে। দেখুন আমি কন্টিনিউ করে দিলাম, শুরু হয়ে গেল।
বেঙ্গলি বললাম তো।
প্রেম কুমার, এটা হিন্দির সাথে খেলবো না, বাংলাতে।
বললেন যদি হয় খেলবি।
না না, হিন্দিতে খেলবো না।
ঠিক আছে।
আমার কি ভুলভাল বকে না, আমার মাথা।
তো বন্ধুরা, যাই কথা বলে থাকি না কেন, দেখুন আমি সুন্দর করে যে কথাগুলো বললাম সেগুলো কিন্তু আপনারা শুনতে পেলেন, ঠিক আছে? তো আপনারা এই অ্যাপস দিয়ে কিন্তু আপনারাও কিন্তু ভিডিও কলে কথা বলতে পারবেন। তো এই অ্যাপসের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, ওখান থেকে পেয়ে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।